দাইয়ুসের বেশে, সাবধানে থাকিও নারী। আপনারা কেমন জানি জিমে জিমে কইতাছেন। এক লোক ভিক্ষা করবার লেগে গেছে, কয়েকটা ছোট্ট কথা বলি। এক লোক ভিক্ষা করতে গেছে, কিটা আপনার কি কথা বুঝতে অসুবিধা হইতেছে? কি করতে গেছে? তো দুই বাড়ি এক লগে, একটা ভাঙ্গা টিনের বাড়ি আর একটা বড় পাঁচতলা বিল্ডিং। তো ভাঙ্গা টিনের ঘরের সামনে যায়, আল্লাহর রাস্তা করা ভিক্ষা দেন গো। তো টিনের ঘরের মালিক ভিক্ষা দিতে 5 টিয়া। কত? দোয়া করে, আল্লাহ যে আমার 5টা টাকা ভিক্ষা দিছে তুমি তার লাখ লাখ টিয়ার মালিক বানাও। বাড়িওয়ালা খুশি হয়ে গেছে, আল্লাহ লাখ টিয়ার মালিক যদি বানায় আমার বাড়িটা বিল্ডিং বানান যাইব। লগের বিল্ডিং করে গেছে, আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন গো। বিল্ডিং ঘরের মালিক বাইরে তারা 5 টিয়া ভিক্ষা দিছে। তো তুই আমার লেগে লাখ টিয়ার দোয়া করছো, তাহলে তো আমার প্রমোশন হইতো না, দোয়া ডিমোশন হয়ে দেবো গা। তো ফকির উত্তর দেখো, যেমন টিয়া তেমন দোয়া, যেমন টিয়া। কারণ আপনার লগে ভাঙ্গা টিনের ঘর এবারে 5 টিয়া দিছে, বেড়ার লাগে লাখ টিয়ার দোয়া করছি, তো আপনার পাঁচতলা আপনিও দিচ্ছেন 5 টিয়া, তো আমি আপনার লেগে 5 টিয়ার দোয়া করছি। আপনারা যারা এনে আছেন আওয়াজ যেমনি দিবেন ঠিক যেমন আওয়াজ হইব তেমন আওয়াজ হইব। মোহাব্বত হয়েছে যেমন টিয়া তেমন দোয়া, এমন যেমন আওয়াজ তেমন দোয়া। মোহাব্বত এখন সাবধানে থা। এনে যেভাবে কইতেছেন সাবধানে থাকো না, রিপোর্ট দাঁড়ালে বাজ্যিয়া জানো বউরে কথাটা বুঝে কইয়েন, বাজ্যিয়া নিজের জিয়ের এই কথাটা বুঝে কইয়েন, বাজ্যিয়া নিজের মাইয়ার এই কথাটা বুঝে কইয়েন, নিজের ছেলের বউর এটা বুঝে কইয়েন, নিজের বোনের এটা বুঝে কইয়েন। তাহলে যখন তারা পর্দা করবো তারা আপনার জান্নাতে যাওয়ার কারণ হইব। কথা কোন ঠিক কিনা? নামাজ পড়বেন, কোয়াল কালা বানাইবেন, নিজের বউ বেপর্দা মার্কেটে মার্কেটে ঘুরে, নিজে থাকবেন আজাইরা, বউ বইব বাজাইয়া, আল্লাহর কসমে বউ আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? মহাব্বত এখন সাবধানে তা লে বলেন সাবধানে তা। ওরে আজকালকার নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে আরে মার্কেটেতে যাই গো তারা, কফি হাউসে যাই গো তারা, ডাইউসের বেশে, সাবধানে তা লে বলেন সাবধানে থাক। ও মুসলমানেরা গভীর মনোযোগ দিয়ে শুনবা, তাইলে কোন ভাই আপনার বোনকে মোটর সাইকেলের পেছনে নিয়ে ঘুরাতে সাবধান, আপনার বোনকে বেপর্দা ছাড়তে সাবধান, আপনার স্ত্রীকে বেপর্দা ছাড়তে সাবধান। যদি আপনি আপনার বোনকে দায়িত্ব নিয়ে পর্দা না করান তাহলে আপনার বোনের কারণে আপনি ভাইয়ে দুজকে যাবেন। এবার নবী আমার বলে দুনিয়ার জমিনের মধ্যে এবার কারা দুজকে যাবে একটা মহিলার কারণে। নবী বলে একটা স্বামী তার স্ত্রীর কারণে দুজকে যাবে, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনারা যারা আপনাদের বউদেরকে বেপর্দা ছাইরা দেন? নবী কয়, ও বউয়ের কারণে তার স্বামী দুজকে যাবে। নবী গো কেন কেন? নবী কয়, স্ত্রীটাকে বিবাহ করার পর তোমার দায়িত্ব ছিল তোমার স্ত্রীটাকে পর্দা করানো, কিন্তু তুমি এটা করো নাই। তোমার স্ত্রী বেপর্দা ভাবে ঘুরে বেড়াইছে, তুমি যদি ওই স্ত্রীকে পর্দা না করাও তাহলে ওই স্ত্রী দায়ুসে রূপান্তরিত হবে, তখন তোমার স্ত্রীর কারণে তুমি জাহান্নামের মধ্যে পতিত হইবা। নবী কয়, এখানে আমরা যারা আছি আমরা কোনো না কোনো মায়ের সন্তান, এর সন্তানেরা একটা সন্তান তার মায়ের কারণে দুজকে যাবে। নবী গো কেমনে? নবী আমার কয়, কোন সন্তান যদি দায়িত্ব নিয়া তার মারে পর্দা না করায়, অনেকে মনে করে আমার মা বুড়া হয়ে গেছে কেন পর্দা করবে, না রে না, ও মুসলমান, এই পর্দাটা এমন একটা নিয়ামত আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করে, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কয়, বান্দারা তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের নারীদের মতো বের হতে দিবা না। আরে বেপর্দা ঘুরার কারণে মাইয়াদেরকে রাস্তার মধ্যে ইভটিজিং করা হয়, বেপর্দা চলার কারণে মহিলাদের দিকে বাজে নজরে তাকানো হয়। দেখবেন তাকায়া মাদ্রাসার কোন মাইয়া যদি হাত মোজা পা মোজা লাগায়া একটা নেকাব লাগায়া বোরকা লাগায়া রাস্তা দিয়ে চলে, এটার প্রতি মানুষের কুনজর পড়ে না, কারণ তার চোখ দেখা যায় না, চেহারা দেখা যায় না। আর কুনজর ওইটার প্রতি পড়ে যেইটা চুলগুলা সাইরা দিয়া এলোমেলো কেসে রাস্তা দিয়া হাঁটে, দেখলে কই দেখলে যায় রে, কথা কন্যা ঠিক কিনা? আপনি যেমন ভাবে চালাইতেছেন মনে রাখবেন, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি আপনার মেয়েটাকে ছাড়লেন বেপর্দা, রাস্তার ভিতরে ছেলে আপনার মেয়ের ইফটিজিং করছে, ছেলের বিচার করার আগে মেয়ের পর্দা করান। আপনি আপনার মেয়েটাকে, আপনার স্ত্রীটাকে, আপনার বোনটাকে, আপনার মাটাকে আপনি এমন ভাবে পর্দায় ঢুকান, দেখবেন আপনি এটার কারণে কত শান্তি ভোগ করেন। কিন্তু আপনি এটা তো করেন না, আপনার কাছে বেপর্দা চললে মনে হয় ভালো লাগে। মনে রাখবেন, খোলা খাবার সবাই পছন্দ করে না, খোলা পান যদিও এলোমেলো চুল আলাদারে রাস্তায় দেখলে সুন্দর মনে করে, বিয়া করার সময় কিন্তু বালাডারে ছেড়ে বিয়া করে। কথা কন্যা ঠিক কিনা? ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, এই জন্য আপনি পর্দার ব্যাপারে একটু সচেতন হওয়া লাগবে। আপনি আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার বউ, এগুলাকে আপনি ভালো করে পর্দা করানোর চিন্তা করবেন। নবী আমার কয়, শুনো মুসলমান, আমি নবী যখন মেরাজের মধ্যে গমন করেছিলাম, মেরাজে গমন করার পর আল্লাহ তাআলার দুইটা নিদর্শন আমি নবীরে দেখাইছেন, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। আমি নবী জান্নাত যখন দেখলাম, আমি নবী মুসকি মুসকি হাসলাম। আমার আল্লাহ তাআলা আমি নবীরে ঘোষণা করেছি, আর রাসূলুল্লাহ, এই জান্নাতটা আপনার উম্মতের জন্য বানানো হয়েছে। আমার নবী বলে, আল্লাহ আপনার আরো অনেক নিদর্শন আমরা দেখতে চাই। আমার আল্লাহ কয়, বন্ধু এবার আপনাকে দেখানো হবে। নবী বলে, অনেক দূরে ছিলাম, আমি তাকে দেখলাম একটা আগুনের জিহ্বা আমি নবীর চোখ মোবারকের মধ্যে পড়তেছে। আমি জিজ্ঞাসা করলাম এটার পরিচয় কি? বলা হয়েছে হুমা নারুকা, এটা হলো জাহান্নাম, এটা হলো জাহান্নাম, এটা হলো জাহান্নাম। আল্লাহর হাবিব বলে, এই জাহান্নামের আগুনের এত উত্তাপ দেখা যায়, এত গরম হাত এদিকে লাগতেছে, গরম হাওয়া লাগতেছে, কারণ কি? বলে কারণ হইল একটা, এই জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে রাখা হবে। তারা কারা? বলছিলাম মুশরিকিনা, সরি বলছিলাম ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। ওই জাহান্নামের মধ্যে তারা থাকবে যারা কুফরি করে, যারা আহলে কিতাব, যারা মুশরিক শিরিক করে, আল্লাহ তারা কাউরে সেজদা দেয়, আল্লাহ তারা কারোর কাছে চায়, তারা ওই জাহান্নামে থাকবে। কয়দিন থাকবে? আল্লাহ কয় খালিদিনা ফিহা, ওই জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে, বের হইতে পারবে না। আল্লাহ গো তারা কারা? আল্লাহ কয় উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হইল দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ। আর নিকৃষ্ট কারা? এদেরকে দেখলে বোঝা যায়, এদের কর্ম দেখলে বোঝা যায় নিকৃষ্ট কারা, এদের চলা চরিত্র দেখলে বোঝা যায়। রাস্তায় বসেন, দোকানে বসেন, গীবত করেন, মানুষের বদনাম করেন, এটা আপনি নিকৃষ্ট কাজ করতেছেন। গালিগালাজ করতেছেন, নিকৃষ্ট কাজ করতেছেন। জমি দখল করতেছেন, নিকৃষ্ট কাজ করতেছেন। অন্যায় অত্যাচার করতেছেন, নিকৃষ্ট কাজ করতেছেন। মনে রাখবেন, নিকৃষ্ট কাজ যারা করে, অন্যায় অত্যাচার যারা করে, তারা কোনোদিন দুনিয়ার জমিনে থাকতে পারে না। যেমন ছিল না ফেরাউন, যেমন ছিল না এই দুনিয়ার জমিনে নমরুদ, এমন ভাবে আপনারাও থাকতে পারবেন না। এমন অত্যাচার অন্যায় যদি করেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ও আল্লাহ, সরকার পতনের পরে বাংলাদেশের জমিনের মধ্যে বাংলাদেশের সংসদরা ভাঙ্গে গেছে, আল্লাহ এই বাংলাদেশের সংসদে এমন কিছু ব্যক্তিরা নিয়ে আপনি বসে দেন, যেই ব্যক্তিগুলা আল্লাহর কোরআন দিয়া বাংলার সংসদরা পরিচালনা করব। আল্লাহর কোরআন দিয়া সংসদ পরিচালনা হইলে দুর্নীতি চলবে না, জুলুম চলবে না, অত্যাচার চলবে না। এবার আপনারা বলেন, আল্লাহর কোরআনের আইন দিয়া বাংলাদেশ পরিচালনা হোক, আমরা সবাই চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, Qari Shamim Reza আল কাদরি সাহেব।
এবার আপনারা বলেন, চাঁদাবাজি নাঙ্গলকোট আছে না নাই? জমি দখল আছে না নাই? মানুষের উপর জুলুম অত্যাচার আছে না নাই? আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হলে, আল্লাহর কোরআন দিয়ে দেশ চললে চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, সহিংসতা হবে না। এবার আপনারা বলেন, এমন জুলুম, অত্যাচার, সহিংসতা বাংলা থেকে উৎখাত হোক, আমরা সবাই চাই কি চাই?
আল্লাহ কবুল করুক। আরো জোরে কোন আমিন, মোহাব্বতে কোন আমিন। মুসলমান শোনো, আমার নবী কয় আমি দেখছি জাহান্নাম, জাহান্নাম দেখা আমি আমার আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত করলাম, ও আল্লাহ, এই জাহান্নামটা আমি ভালো করে দেখতে চাই, এখানে কারা থাকবে? কয় এই জাহান্নামের মধ্যে থাকবে জাহান্নামীরা, নিকৃষ্টরা। ও আল্লাহ, আমি জাহান্নাম দেখতে চাই। আল্লাহ তাআলা আমার নবীরে জাহান্নাম দেখাইছে। জাহান্নাম যখন দেখায়, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি জাহান্নামের মধ্যে তিন প্রকারের নারী দেখছে। নবী কয় এক প্রকারের নারী দেখছি যাদের চুলগুলার মধ্যে ধইরা জাহান্নামের আগুনে সেক দেওয়া হইতেছে। আরেক প্রকার নারী দেখছি যাদের স্তনের মধ্যে আগুনের রড লাগায়া তাদেরকে জাহান্নামের মধ্যে সেক দেওয়া হইতেছে। আরেক প্রকার নারী দেখছি যাদের জিহ্বার মধ্যে গরম রড লাগাইয়া দিয়া আগুনে সেক দেওয়া হচ্ছে। এই তিন প্রকার নারীর বর্ণনা শোনেন। এক নাম্বার, যাদের চুলের মধ্যে ধরে লটকায়া সেক দেওয়া হচ্ছে। নবী কয় ওই নারী যারা মাথার মধ্যে চুলের খোপা করেছে ওটের কুজের মতো। দেখবেন মহিলারা, অনেক মহিলারা কপাল এখানে, কিন্তু মাথার ভিতরে স্কেপ যখন পরে মাথার চুল একবার উঁচু হয়ে থাকে, থাকে না? এই নারী। নবী কয় দুই নাম্বার, বুকের মধ্যে যাদেরকে রড লাগাই দিয়া সেক দেওয়া হয়েছে তারা হলো ওই নারী যারা কাজামা কাপড় পরে উলঙ্গ ছিল, মানে বোরকা পরছে কিন্তু তার শরীরের ম্যাপ বোঝা যায়, আছে না এমন? তিন নাম্বার, ওই নারী যার জিহ্বার মধ্যে গরম রড লাগাই দেওয়া হয়েছে। কোন নারী? রসুল বলতেছে যে নারী তার স্বামীকে লানত দেয়, গজব দেয়, সন্তানকে লানত দেয়, গজব দেয়। আল্লাহ তাআলা এমন কর্ম থেকে আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। ইয়া নবী, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি যে ঘুমান রাতে দেখা দেন আশিকদের সাথে, ডেকে নেন আপনার রওজাতে, দরুদ সালাম জানাইতে ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আমরা মরণে থাকিব একা, কবরে যাইব একা, হাসরে উঠিব একা, নবী পাই যেন আপনারি দেখা, ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। মুসলমান দুনিয়ার জমিনে মা বাপকে আদর যত্ন করে রাখবে দূরের কথা, অনেক সন্তান আছে ওই মা বাপরে বাদ দেয় না, এমন আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই? আমি বলবো সন্তানের দলেরা, এমন অনেক সন্তান যদি থাকো, বলো হুজুর আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, আমি আমার মা বাবার কবরের মধ্যে আমার সম্পদ থেকে, টাকা পয়সা থেকে আমি আমার মা বাপকে কোনো কিছু দিতে পারি না।